সোয়েটার, জ্যাকেট এসবের দোকান। এছাড়াও
Hello, welcome to my YouTube channel.
Guys, এই যে এখানে হাট বসেছে দেখতে পাচ্ছেন। আর কালকে এটা ছিল না, এদিকে আমার ছিল। এই যে এই গাড়িটা করে পেরং থেকে আসলাম lava. আর এখানে দেখতে পাচ্ছেন দোকান, এখানে ড্রেসের দোকান রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যাট রয়েছে অনেক, আর এদিকে জ্যাকেট, ব্ল্যাঙ্কেট, টুপি এসব অনেক রয়েছে। এই যে বাচ্চাদের জন্য এইসব ড্রেস দেখতে পাচ্ছেন। আর এখানে ড্রাই ফিশের যে বিভিন্ন ভ্যারাইটি ফিশ রয়েছে, ড্রাই ফিশ। এখানে ইলেকট্রনিক্স জিনিসপত্রের দোকান। আর এখানে বেশিরভাগই ড্রেসের শপ এদিকে। আর এখানে ফ্রুট শপ রয়েছে। আর এখানে জুতো দোকান। গাইস, যেহেতু প্রচন্ড ঠান্ডা সেজন্য এখানে অনেক দোকান দেখছি হয়েছে, ড্রেসের দোকান, সোয়েটার, জ্যাকেট এসবের দোকান। এছাড়াও টুপি, মুজো, জুতো, মানে যা লাগে আর কি। আর এখানে গ্রোসারি শপ, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন গ্রোসারি রয়েছে আইটেম।
Excuse me.
এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন ধরনের লোহার জিনিসপত্র দেখতে পাচ্ছেন, হাতুড়ি, রেঞ্চ, তারপরে ফুল, অনেক ধরনের জিনিস রয়েছে লোহার জিনিস।
Hello, welcome to my YouTube channel.
এদিকে রয়েছে মশলা সব, এই যে দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে পাফড রাইস। এখানে গ্রোসারি অনেক দোকান এদিকে। এখানে বিভিন্ন আইটেমের এখানে বেকারির আইটেম রয়েছে, বেকারির যত আইটেম লাগে এই যে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর বেশিরভাগ কিন্তু ড্রেসের সব দেখতে পাচ্ছেন, যেহেতু প্রচন্ড ঠান্ডা এখানে জুতো, মোজা, সোয়েটার, মানে যা লাগে আর কি সব এখানে পাবেন আপনারা। হয়তো আজকে বসে এই হাটটা, আমি কালকে এদিকে গেছিলাম, এদিকে দেখতে পারিনি। আর এখানে বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছেন। সম্ভবত এদিকে শেষ, জায়গাটা অনেক দূরে বিস্তৃত, মোটামুটি 400 মিটার এদিকে লম্বা, এদিকে যতগুলো দোকান দেখতে পেলাম।